Hello friends, welcome to my channel. আজকে চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমি আজকে মেলায় যাচ্ছি। আমাদের বাড়ির এখানে মানে আশ্রম মেলা, বাসন্তী পুজো হয়েছে। আর আজকে তো রামনবমী জানোই, তো সবাইকে জানায় শুভ রামনবমী। তো চলো মেলায় যাচ্ছি আমরা, সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তাই ভাবলাম ভিডিও করে নিই একটা। এই যে দেখো আমি আর বনু, আর পেছনে ওটা আমার ভাইয়ের বউ আছে। এত রৌদ্র, মানে কি বলবো, আর এত ভিড়, মানে এত ভিড়ের মধ্যে আমরা যাচ্ছি। কারণ কি এই যে আশ্রমে এটা গেট আর কি, মেন গেট সামনে দরজা। আর এত ভিড় দেখো, রৌদ্র এত, আর অনেক ভিড়, কারণ কি আশ্রমটা দেখতেও সুন্দর, ঠাকুরও আছে। আর আজকে তো রামনবমী জানোই, প্রচণ্ড ভিড় হবে, সন্ধ্যাবেলা যজ্ঞ হবে। আর সবথেকে বড় কথা, এখানে প্রসাদ যে দেয় খিচুড়ি, সেটা তো অসাধারণ লাগে খেতে, মানে প্রসাদ তো এমনিতেই ভালো লাগে। এ দেখো এখানে যজ্ঞর কাঠ সাজানো আছে, আর এখানে অনুষ্ঠান হচ্ছে। আর এত ভিড়, তাই সাউন্ডটা আমি দিইনি, সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি। এই ভেতরে ঢুকে গেলাম আশ্রমের ভেতরে। এবার চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি ঠাকুরগুলোকে তোমাদের। খুব সুন্দর একটা জায়গা এটা, শাহপুর ভারত সেবা আশ্রম। তোমরা সবাই এসে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর জায়গা। এই যে দেখো এটা জয়গুরু, জয়গুরু মহারাজ, এটা বাবা ভোলেনাথ। এত ভিড়, মানে প্রচণ্ড লোক আসে এখানে ভিড়ে, ওই জন্য এত ভিড়। সুন্দর আশ্রমটা। এখানে আছে এই যে বাসন্তী মা, আমাদের দুর্গা মাতা দেবী। দেখো এত লোক, দেখো প্রচণ্ড ভিড়। তো এবার ঠাকুর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম খিচুড়ি খাবো, ওই জন্য মাঠে চলে গেলাম। দেখো এত ভিড়, সবাই প্রসাদ খাওয়ার জন্য, মানে কি বলবো, প্রসাদটা খেলে খুবই সুন্দর খেতে। আমি প্রতি বছরই খাই, তোমরা এসে খেয়ে যেতে পারো, ঘুরে যেতে পারো। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী 4 দিন পুজো হয়। তো এত রৌদ্র, তবুও দেখো এত ভিড়, কারণ কি ঠাকুরের ভোগ খেতে তো সবাই ভালোবাসে। আর দেখো রৌদ্রের মধ্যে মাথায় ওই জন্য আমি ওড়নাটা নিয়ে নিচ্ছিলাম। এত সাউন্ড আসছে যে ওই সাউন্ডগুলোর জন্য দেওয়া গেল না। এই যে দেখো সবাই বসে এখানে ভোগ খাচ্ছে, খিচুড়ি ভোগ। তো আমরা একটা পাতায় নিয়ে নেব, দিয়ে সাইডে গিয়ে খাবো, কারণ কি এখানে প্রচণ্ড ভিড়, আর ভিড়ের জায়গাও ছিল না ওখানে। ও তো সাইডে গিয়ে না যে আমরা পাতাতে নিয়ে নিয়েছিলাম ভোগ, তো খেয়ে নিলাম। তারপরে ভাবলাম যে একটু মেলাটা ঘুরে নিই, সন্ধ্যাবেলা গিয়ে আবার ঘুরবো, তবুও আমি ভাবলাম এখন একটু ঘুরে নিই।
সন্ধ্যাবেলা আরও ভিড় হয়ে যাবে, প্রচণ্ড ভিড় আছে যেহেতু যজ্ঞ। তারপরে মনে হলো যে আইসক্রিম খাই, আইসক্রিম নিলাম, দিয়ে খেয়েও নিলাম। এত গরম তো আইসক্রিম খেলাম একটু, খুব ভালো লাগলো আইসক্রিমটা খেয়ে। চকোবার খেয়েছিলাম আমরা। আর এখানে দেখো বাচ্চাদের দোলনা, সন্ধ্যাবেলা এগুলো সব স্টার্ট হবে, এখন তো বন্ধ করা আছে। আর এখানে সব খেলনাপত্র জিনিস সব দেখো। তাও এই টাইমটা একটু ভিড় কম, দুপুরবেলা যেহেতু আশ্রমের ভেতরেই ভিড় আছে, আর খিচুড়ির জায়গাটা আর মেলাটা অত ভিড় নেই এখন। সন্ধ্যাবেলা ভিড় প্রচণ্ড হবে, চেষ্টা করবো সন্ধ্যাবেলার ভিডিওটা দেওয়ার। দেখো এখানে জিলেপি, গজা সব কিছুর দোকান, এখানে সব বটি।
ওম নমঃ শিবায়।
বেশ বড় মেলা হয়, তোমরা এসে ঘুরে যাবে। ভারত শাহপুর ভারত সেবা আশ্রম প্রতি বছরে একবার, একবার বছরে একবার বড় করে অনুষ্ঠানটি হয়, বাসন্তী উৎসব পুজো, বাসন্তী পুজো, দুর্গা পুজো বলতে পারো। সবাই বলে এটাই নাকি মেন দুর্গা পুজো। এই যে এখানে মাটির সব জিনিসপত্র। তারপরে আবার যাওয়ার সময় একটু গেটটা তোমাদের দেখিয়ে দিলাম, আশ্রমের সামনের দরজাটা। তো দেখো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, মেলা ঘোরা কমপ্লিট আমাদের। সবাইকে শুভ রামনবমী, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। পরে আবার তোমাদের সাথে দেখা হবে।